আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান কিছু ড্রেসের ভিডিও নিয়ে। এখানে ফোন নাম্বার, অ্যাড্রেস দেওয়া আছে, এই নাম্বারটা যোগাযোগ করতে ভুলবেন না। এই ড্রেসটার মধ্যে টোটাল চারটা কালার পাবেন, চারটা কালারই অনেক বেশি সুন্দর। এই তো কালারগুলো এসেছে নতুন, এই ড্রেসটাতে আগে কালার ছিল না। ফার্স্টে আমি অফ হোয়াইট কালারটা দিয়ে শুরু করছি, এই কারণে এই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না। সুন্দর একটা কালার, কালেকশনটাও নাইস। দেখেন ইনার সালোয়ার দেওয়া আছে, অরিজিনাল ইন্ডিয়ান, একদম অর্গানজার মধ্যে পার্টি ওয়্যার একটা ড্রেস, ভেলভেটের প্যানেল করা, অনেক সুন্দরভাবে লক পার্লের কাজ, গর্জিয়াস একটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। যারা একটা হেভি পার্টি ড্রেস চান, এটা দেখলে আসলে কেউ বলবে না যেটা ইন্ডিয়ান, এটা মনে হচ্ছে পাকিস্তানি। এই দেখেন ইন্ডিয়ান ট্যাগ দেওয়া আছে, এটা যে অরিজিনাল ড্রেস। এটার কাপড়টা ওনার এত বেশি সফট। এটার রেগুলার প্রাইস 3550, আর এখন যারা নেবেন অফার প্রাইসে তারা নিতে পারছেন মাত্র 3250 টাকায়। এটার যে অ্যানাদার কালারগুলো আমি সেগুলো দেখাচ্ছি। এই তো দেখেন, এটার বডির কালারটা হচ্ছে আপনার সুন্দর একটা কালার। এটার ওড়নাটা সেম থাকবে, শুধু বডির কালারটা চেঞ্জ। এটা একদম মেহেদি কালারের মধ্যে অল ওভার কাজ করা একটা ড্রেস। ইনার সালোয়ার এভাবে সানটুন কাপড় আসবে, আর এই তো ওড়নাটা কন্ট্রাস্ট। এটার মধ্যে বডির কালারটা চেঞ্জ আসবে, পিঙ্ক কালার। এই তো দেখেন, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিই, বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন। আপনারা যারা অনলাইনে অর্ডার দিবেন বাসায় বসে, তারা মাত্র 150 টাকা এখন ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে, অর্ডারটা কনফার্মেশনের জন্য। কারণ অনেক কাস্টমার্স আছে যারা কিনা অর্ডার করে ড্রেস নেয় না, ফ্রড কাস্টমার, তাদের জন্য আমরা এটা আসলে করেছি অ্যাডভান্স নেওয়া। এই তো ওড়নাটা এটারও দেওয়া আছে কন্ট্রাস্ট সুরমা কালার, এই হচ্ছে গ্রিন কালার। আর ওড়নাটা এক কালার হওয়ার রিজন হচ্ছে এই যে মাল্টি কালার যে কাজটা, এটার সাথে মিল রেখে দেখেন বডিতে এই মাল্টি কালারের কাজ কিন্তু সবগুলাতে সেম। এই তো এত হেভি, নিচের দিকে টার্সেল করা, ভেলভেটের কাজ, লক পার্লের কাজ, সম্পূর্ণটা অরিজিনাল ইন্ডিয়ান। পাইকারি দামে আমরা দিচ্ছি মাত্র 3250 টাকায়। কেনার জন্য এখনই চলে আসবেন ইস্টার্ন মল্লিকার চারতলায় গার্লস ফ্যাশন শপে। আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এ হচ্ছে ফোন নাম্বার। Thank you.